যদি দেখো তোমাদের যেটা বলার সেটা হচ্ছে, তোমরা আমি আগের দিনও যখন ইন্টারভিউ নিলাম তোমাদের, তোমাদের দরজা যদি বন্ধ থাকে, ইন্টারভিউ রুমের দরজা যদি বন্ধ থাকে, কিভাবে দরজা খুলে প্রবেশ করতে হয়, কিভাবে বন্ধ করতে হয় সেটা আমি একটু দেখিয়ে দিচ্ছি তোমাদের। মাথায় রাখবে, কোনো ইন্টারভিউতে কোনো নাটক করতে গেলে, নাটক বা স্টেজ পারফরমেন্স করতে গেলে, আবৃত্তি করতে গেলে কখনো অডিয়েন্সকে বা ইন্টারভিউ যারা রয়েছে তাদেরকে ব্যাক সাইড দেখানো যায় না, ঠিক আছে? এটা ঠিক নয় আর কি, কিছু নিয়ম থাকে তো। তো সেইটা কি করে আমরা করব সেটা একটু দেখাই। তোমরা অনেকে করেছো কি এইভাবে, কি তুমি করেছো না? তো তোমরা ঢুকে তোমরা এই এই ঢুকছো, ধরো আমি কি আসবো, এইভাবে ঢুকে তোমরা এই বন্ধ করলে, হ্যাঁ বন্ধ করলে তোমরা যাচ্ছ, এটা কিন্তু পদ্ধতি নয়। আচ্ছা, তো পদ্ধতি কি? পদ্ধতি যদি এরকম বন্ধ থাকে তাহলে একটু খুলবে, খুলে আমি কি ভেতরে আসতে পারি? তো ওনারা যখন অ্যালাউ করবে তখন এই ঢুকবে, ঢুকে এই বাহাতটাকে ইউজ করবে, এই চলে গেল, সরে এসে এই বন্ধ করলে, বোঝা গেল? তাহলে এই পদ্ধতিতে কিন্তু তোমার দেখো, আমি কিন্তু আমার জায়গাতেই দাঁড়িয়ে, আমি ঢুকে যে অবস্থায় ছিলাম সেই অবস্থাতেই রয়েছি, শুধু মাঝখান দিয়ে গেটটা বন্ধ হয়ে গেল। কিন্তু কখনোই এইভাবে বন্ধ করে আবার এরকম করা যাবে না, ঠিক আছে? অডিয়েন্সদের কাছে ব্যাক সাইড দেখানো যাবে না। ঠিক তেমনি বেরোনোর সময় তাই, এই বন্ধ হয়ে গেল গেট। এইবার তোমাকে ঢুকে যদি চেয়ার এখানে থাকে তাহলে চেয়ারের পাশে বা পিছনে গিয়ে দাঁড়াবে, যেরকম পজিশন পড়বে। যদি দরজা এদিক দিয়ে ঢুকে ওদিকে থাকে, ওনারা বসে থাকেন, তাহলে তুমি ঢুকে গিয়ে দরজা তুমি চেয়ারের পিছন পিছনে গিয়ে দাঁড়ালে। যদি এইরকম পজিশন পজিশনে থাকে তাহলে সোজা এসে দরজার তোমরা চেয়ারের পাশে দাঁড়াবে। ওকে, এরকম কোনো ব্যাপার নেই যে ডান দিক দিয়ে বসতে হবে বা দিক দিয়ে বসতে হবে। যদি কোথাও নিজেরা আগে ভাববে যেটা কতটা যৌক্তিকতা আছে, পজিশন অনুযায়ী দেখা গেল ওদিকে দেয়াল রয়েছে, তুমি ওদিক দিয়ে বসতে পারবে না, তখন তোমাকে এদিক দিয়ে বসতে হবে। দেখা গেল যে এদিকে দেয়াল রয়েছে, তখন তোমাকে এদিকে আসতে হবে। কিন্তু অনেকে করে কি এখান থেকে সোজা গিয়ে এদিক দিয়ে এসে এখানে গিয়ে দাঁড়ায়, কারণ আমাকে এদিক দিয়ে বসতে হবে, এরকম ভাবে। এরকম কোনো ব্যাপার নেই, একদম টেক it easy, normal থাকো, যেমন তোমরা নর্মাল বিহেভিয়ার করো শুধু সেরকমই করবো। শুধু বসে থেকে পা দোলানো যাবে না। এখানেও দেখছি তোমরা কয়েকজন পা দোলাচ্ছ, একজন ছাত্র একজন ছাত্রী পা দুলছে। তো যাই হোক, এইগুলো করা যাবে না, তাছাড়া বি নর্মাল। এইবার তোমাকে যখন ওনারা বসতে বলবেন, এবার উইশ করবে যে good morning ma'am, good morning sir, এরকম উইশ করার পর যখন তোমাকে ওনারা বসতে বলবেন তখন যেদিক দিয়ে বসো এই এসে বসে এই, ঠিক আছে, ব্যাক সাইডের সাথে পিঠের যেন অন্তত তিন ইঞ্চি গ্যাপ থাকে, আর পা থাকবে সোজা, হাঁটু জোড়া, পা থাকবে সোজা প্যারালালি। অনেকে পা ভিতরে ঢুকিয়ে বসে, ঠিক আছে, পায়ে ক্রস লেগে বসে, এগুলো করা যাবে না। বসে আমি হাঁটু দোলাচ্ছি, ওই দেখো হাঁটু দুলছে, ওই যে ওর হাঁটু দুলছে, ওরও মাঝখানে দুললো, তো এগুলো কিন্তু একদমই করা যাবে না, এগুলো ম্যানার্স এর মধ্যে পড়ে। তো এইগুলোর উপর কিন্তু নাম্বার আছে, ঠিক আছে। এবার Thank you তো বলতেই হবে বা ধন্যবাদ, সকলকে নমস্কারও তোমরা জানাতে পারো। এবার তারপরে কি করবে, তারপরে তোমরা যথারীতি ইন্টারভিউ যখন শুরু হবে মাথায় রাখবে আই কন্ট্যাক্ট। I কন্ট্যাক্টটা কি হবে, যিনি প্রশ্ন তোমাকে করবেন, কারণ প্রথমেই যে প্রশ্নটা আসবেন সেটা হচ্ছে দুরকমভাবে হতে পারে। যেমন আমরা করে থাকি বা বিভিন্ন ইন্টারভিউতে হয়ও যে আপনার নাম বলুন বা নাম কি, তো এই যে নাম কি এটা হচ্ছে ওয়ান লাইনার কোশ্চেন, এক কথায় উত্তর হবে। তো তখন নিশ্চয়ই সবার দিকে তাকানোর দরকার পড়বে না, যিনি বলবেন তাকে তুমি তোমার নাম বলবে যে আমার নাম অমুক। কিন্তু যদি বলা হয় যে আপনার সম্পর্কে কিছু বলুন অথবা আপনার পরিচয় দিন, তখন এটা কিন্তু তোমাকে এক্সপ্লেন করতে হবে। তো এক্সপ্লেন যখন করবে তখন যিনি তোমাকে প্রশ্নটা করেছেন তার দিকে তাকে উত্তর দেওয়া শুরু হবে এবং সবার দিকে কিন্তু আই কন্ট্যাক্ট ঘুরবে। দেখো এখানে তোমরা রাউন্ডে বসে আছো সবাই, অতএব যদি ও আমাকে প্রশ্ন করে যে আপনার পরিচয় দিন, তখন আমি কি করতে হবে যে এবার তোমার সেই ধন্যবাদ স্যার আমাকে আমার পরিচয় দেওয়ার সুযোগ করার জন্য, যদি বলো তো ভালো বা না বললেও কোনো সমস্যা নেই। তো সেখানে বলে তুমি ওকে দিয়ে শুরু করবো আমি যে আমার নাম অমুক, তারপরে কিন্তু আমার বাবার নাম অমুক, আমি অমুক জায়গা থেকে এসেছি এবং আমার সর্বোচ্চ কোয়ালিফিকেশন বা শিক্ষাগত যোগ্যতা আমি অমুক জায়গা থেকে এই এই পাস করেছি এবং তারপরে আমি বিএড করেছি বা ডিএলএড করেছি। বর্তমানে আমি যদি কেউ কোনো পেশার সাথে যুক্ত থাকো সেটা বলতে পারো, অথবা আমি অবসর সময় এই করতে ভালোবাসি। ঠিক আছে, কথা ফাস্ট হবে না, সকলের আই কন্ট্যাক্ট মেনটেন করবে। আমাদের ঘাড় দিয়েছে ঘোরানোর জন্য, অতএব ওই আমরা রামগরুড়ের ছানা হাসতে আমার মানা এরকম মানে কোনো মুখে হাসি নেই বা শক্ত হয়ে রোবটের মতো বসে থাকবো এরকম নয়, একদম নর্মাল যেমন হয় ভদ্রস্থভাবে যদি ঘাড় ঘোরাতে হয় ঘাড় ঘুরবে, মেরুদণ্ড বাঁকাতে হলে বাঁকবে, মেরুদণ্ড আছেই তো, বলে না যে মেরুদণ্ড সোজা নেই তোর, আরে মেরুদণ্ড কি সোজা হওয়ার জন্য শুধু? যখন সোজা করে তখন সোজা, যখন বেঁকানো তখন বেঁকাতে হবে মেরুদণ্ড। ঠিক তেমনি ঘাড়ও তাই, যখন ঘোরানোর আমি যেন বডি না ঘুরিয়ে ফেলি, এটা মাথায় রাখবে যে ঘাড়টা ঘুরবে, এই ঘুরলো এই ঘুরলো অসুবিধা নেই, এটা তো মার্জিত ব্যাপার, ঠিক আছে। এবার বিভিন্ন রকম উত্তর হলেও চোখের দিকে তাকিয়ে কথা বলতে হবে, ভয় লজ্জা থাকতে নয়, কিছুই করা যাবে না। হ্যাঁ, কথা বললে পারলে ভালো, না পারলে আরো ভালো, ঠিক আছে, না চেষ্টা করবে, কিন্তু যেটা পারবে সেটা সাথে সাথে বলবে, যদি না পারো তোমাকে দশ মিনিট সময় দিলেও তুমি সেটা পারবে না। অতএব যদি না পারো, যদি পারো তো ভালোই, যদি না পারো তখন সেটা বলতে হবে যে আহ মাফ করবেন স্যার, বা দুঃখিত স্যার, বা সরি স্যার এটা এই মুহূর্তে মনে পড়ছে না, বা সরি স্যার এটা আমার জানা নেই। কিন্তু সেটাও ম্যাটার করে যে তুমি কি করছো, যে আদৌ তোমার জানা নেই নাকি তুমি ভুলে গেছো। হ্যাঁ, এটা জেনে তবে কিন্তু বলতে হবে দায়িত্ব নিয়ে। দেখা গেলো যে এমন একটা কোশ্চেন করলো যেটা তোমার জানার কথাই নয়, আমি বলে দিলাম যে সরি স্যার এই মুহূর্তে মনে পড়ছে না, তার মানে বুঝে যাবে যে তুমি মিথ্যা কথা বলছো, আমাদেরকে খুশি করবার চেষ্টা করছো। আবার যদি এমন কোনো জিনিস যেটা তোমার জানার দরকার আছে কিন্তু তুমি ভুলে গেছো, তখন তোমাকে বলতে হবে সরি স্যার এটা আমার এই মুহূর্তে মনে আসছে না, ঠিক আছে। তো অতএব বুঝে নিয়ে বলতে হবে এবং মুখে একটা হালকা হাসি থাকবে, একদম গম্ভীর হয়ে থাকলে চলবে না। ওনারা যদি তোমাকে হাসির মতো কিছু বলেন তোমাকে তার সাথে রেসপন্স করতে হবে, একটু হাসতে হবে, হাসতে তো সমস্যা নেই কোনো, হাসি বরঞ্চ ভালো। আর হাত কিন্তু এই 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 হবে না, টেবিলের ওপর হাত রাখা যাবে না। আর বোঝাতে গিয়ে অনেকের সামনে হাত চলে আসে, এই চলে আসে। যদি আঙুল টাঙুল নড়ে এই চলতে পারে, কিন্তু নর্মালি আমাদের ফেসের সামনে হাত বা গার্ড করা যাবে না, কনসেন্ট্রেশন যেন অন্যদিকে না যায়। এই গেল একটা ব্যাপার। আর একটা জিনিস লক্ষ্য করেছি, বোর্ডে লেখার ব্যাপারে ইদানিং দেখছি আমরা, হয়তো তোমরা অন্য কোথাও দেখেছো হয়তো, তো যদি তোমাকে ডেমনস্ট্রেশনের জন্য বলা হয় তাহলে তোমাকে এই দিলে ঘুরে গেলে হবে না, চলবে না, ব্যাক সাইড দেখানো যাবে না, ঠিক আছে? উঠলে উঠে এই আসতে হবে, ব্যাকে আসলে এসে কিন্তু তোমাকে এখানে দাঁড়িয়ে গেলে তুমি, বোঝা গেছে? যদি দূরে হয় তাহলে উঠবে, উঠে এই যাবে, কিন্তু একদম রাউন্ড ঘুরে এটা যাওয়াটা খুব দৃষ্টিকটু দেখায়। এবার তোমাকে এটাও আমরা দেখেছি যে অনেকে না লিখছে বোর্ডের সামনে একদম এইভাবে লিখছে, এই লিখছে, এটা কিন্তু বোর্ড গার্ড হচ্ছে, এটাও কিন্তু করা যায় না একটা ইন্টারভিউতে। সবসময় মাথায় রাখতে হবে একটা অ্যাঙ্গেল করে দাঁড়াতে হবে। যেমন ধরো আমি ফ্রন্ট দেখতে পাচ্ছি, মানে আমার ফ্রন্ট তোমরা দেখতে পাচ্ছ এবং আমাকে কিছু লিখতে হবে, তাহলে আমি এইভাবে কেন লিখবো? এইভাবে লিখবো না, আমরা কি কি করবো, জাস্ট আমাদের যতটা হাত প্রসারিত করা যায় ততটা হাত প্রসারিত করবো, যেটা লিখবো সেটা যেন গ্যাপে থাকে কিছুটা। এবার দেখা গেল আমাকে এই মাথা থেকে ওই মাথায় লিখতে হচ্ছে, তখন কি করবো, অতটা হাত তো আমার বড় নয়, তখন আমাকে সে হাত গ্যাপ করে লিখতে হবে। ধরো আমি লিখলাম যে বিদ্যার্থী, ঠিক আছে, এ দেখো সবাই কিন্তু দেখতে পাচ্ছে, বিদ্যার্থী নবদ্বীপ নদিয়া, ওরা তো নিশ্চয়ই নোট ডাউন করবে বা দেখবে লেখাটা। তো অলরেডি আমি যখন নবদ্বীপ লিখেছি ওনারা বিদ্যার্থী লিখে ফেলেছেন স্টুডেন্টরা, বা দেখে ফেলেছেন বিদ্যার্থী নবদ্বীপ, এই দেখো নদিয়া লিখলাম। দেখো আমি কিন্তু একটা অ্যাঙ্গেলে দাঁড়িয়ে আছি, ঠিক আছে, এই অ্যাঙ্গেলে কিন্তু তোমাকে দাঁড়াতে হবে। এবার নবদ্বীপ নদিয়া, এবার আমি nine seven three two double four one five zero seven clear রাখতে হবে বোর্ড, হয়ে গেল। তাহলে এই পর্যন্ত দেখো আমি কিন্তু পুরোটা আমাকে যেতে হয়নি, আমি ব্যাকে এইভাবে লিখে লিখিনি কিন্তু গার্ড করে। এই জিনিসটা খুব ভাইটাল জিনিস, এটা তোমাদের মেনটেন করতেই হবে, ঠিক আছে? যতটা পারবো স্পেস আমাদের ক্লিয়ার রাখতে হবে। তাহলে আচ্ছা, এইটা হচ্ছে নর্মালি আমরা লিখতে পারবো এইভাবে ইজিলি, কিন্তু কোথাও কোথাও আমি দেখছি হঠাৎ করে স্টুডেন্টদের মধ্যে এই বিষয়টা চলে আসছে যে তারা বোর্ডের ডান দিকে বা দিকে, বোর্ডের বাঁ দিকে দাঁড়াচ্ছে, দাঁড়িয়ে পড়াচ্ছে, পড়িয়ে ডান হাত দিয়ে এইভাবে এইভাবে লিখছে। এইভাবে লেখা যায়? এইভাবে অসুবিধা হচ্ছে, তো এইটা কেন? কাউকে জিজ্ঞেস করলে বলছে না স্যার অসুবিধা হচ্ছে না। অসুবিধা হচ্ছে অবশ্যই, আমরা দেখে বুঝতে পারছি তুমি সে উর্দু লেখার মতো আমরা উল্টো দিক থেকে লেখার মতো হয়ে যাচ্ছে না, তো এদিক থেকে আমি কি করে লিখবো যে বিদ্যার্থী এইভাবে লেখা যায় তাই? হ্যাঁ, তো এটা জোর করে করছে, হয়তো কোথাও দেখেছে বা জানি না কি করে। তো তোমরা কেউ এটা করবে না। আমার অ্যাডভাইস হচ্ছে তোমরা একদম ওদিকে, আমরা যেহেতু ডানাতে লিখছি অতএব আমাদের বাঁ দিকে থাকতে হবে, এটাই নর্মাল, ঠিক আছে? আর যদি কেউ মনে করো যে না আমি ডান হাতে লিখবো, সেটা নিজের দায়িত্বে লিখতেই পারো, যদি তুমি অভ্যেস করে নিতে পারো হতে পারে। দেখো হাতের লেখা দুটোর মধ্যে অনেক তফাৎ হয়ে যায়, ঠিক আছে? তো এই জিনিসগুলো হলো। এবার তোমার ইন্টারভিউ কমপ্লিট হলো, তুমি বসলে, বেরোতে বলবে। বেরোনোর সময় দেখা গেলো তুমি বসেছো, তোমাকে বললেন যে হ্যাঁ হ্যাঁ না না এই সেই হ্যান ত্যান, তো দরজা বন্ধ আছে, দরজা তোমাকে কিন্তু বন্ধ করতে হবে, খোলা থাকলে বন্ধ করতে হবে। তাহলে দরজা বন্ধ রয়েছে, এবার তোমাকে বললো ঠিক আছে আপনি এবার আসুন। তাহলে আসুন যখন বলবে, অনেকে আছে এই বলে এই চলে গেল, ঠিক আছে, এটা নয়, তোমাকে কয়েক স্টেপ পেছাতে হয়। নর্মালি যেটা নিয়ম, তো সেই উঠলো thank you sir বলে এই পেছনে, মানে ওদের ফোকাসটা এখানে, ফোকাস থেকে বেরোলে, বেরিয়ে এইবার তুমি যাবে দিয়ে আবার বন্ধ করে, ঠিক আছে। এটা এটা হচ্ছে যে কোনো জায়গায় যে কোনো জায়গায় ফেস করবার জন্য কিন্তু এই নিয়মটা তোমাদের ফলো করতে হবে, বোঝা গেছে?